জয় যিশু, প্রেজ the Lord. আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখুন প্রথম থেকে শেষ অবধি। ঈশ্বর প্রভু এই বাক্য দ্বারা আপনাদের অনেক আশীর্বাদ অনুগ্রহ করবেন। এই প্রার্থনাতে ঈশ্বর প্রভু অবশ্যই আপনাদের উত্তর দেবেন। তো আসুন আমরা ভিডিওটি শুরু করি। আজকের আমাদের প্রভু তার পরিত্রাণ সম্বন্ধে তার বিশ্বাসীদেরকে তিনি যে সংকল্প করেছেন খ্রিস্ট যিশুর মধ্যে তা তিনি পূরণ করছেন। কিভাবে করছেন আমরা যদি বাক্য থেকে দেখি, আমরা ইফিসীয় 1 অধ্যায়ের 3 পদ থেকে যদি দেখি, এখানে বলছে, ধন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর ও পিতা, যিনি আমাদিগকে সমস্ত আত্মিক আশীর্বাদে স্বর্গীয় স্থানে খ্রিস্টে আশীর্বাদ করিয়াছেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, আমাদের সেই আশীর্বাদের আশীর্বাদ যুক্ত করা হয়েছে আত্মিকতায় কিসের মধ্যে দিয়ে না খ্রিস্টের মধ্যে দিয়ে। খ্রিস্টের মধ্যে দিয়ে সমস্ত কিছু স্বর্গীয় পিতা আমাদের যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে আশীর্বাদ করেছে। কারণ আমরা যখন তার পিছনে চলি, তার পদাঙ্ক অনুসরণ করি, তখন তিনি আমাদের জীবনে সেই সমস্ত আশীর্বাদ অনুগ্রহ সকল দান করেন যেটা আমাদের দরকার প্রয়োজন। কারণ প্রভু তার বাক্যে কি বলে, তোমরা আমার কাছে আমার নামে যা কিছু যাচনা করিবে তাই পাইবে। তিনি স্বর্গের আত্মিক আশীর্বাদ দিয়ে থাকেন, জগতের কোনো আশীর্বাদ নয়। এখানে দেখুন বলছেন, যিনি আমাদিগকে সমস্ত আত্মিক আশীর্বাদে স্বর্গীয় স্থানে খ্রিস্টীয় আশীর্বাদ করিয়াছেন। তাহলে আমাদের আত্মিক আশীর্বাদ করেছেন। কেউ ভাববেন না যে আবার জগতের আশীর্বাদ। জগতের আশীর্বাদ কি হয়? টাকা পয়সা, ধন সম্পদ, মান যশ খ্যাতি, এগুলো তো শয়তানও দেয়। শয়তান তো প্রভু যিশুকে বলেছিল যে তুমি আমার কাছে প্রণাম করো, আমি তোমার জগতের সমস্ত বৈভব দেব, এই যা কিছু দেখছো সমস্ত কিছু আমি তোমার দেব। তাহলে জগতে তো টাকা পয়সা তো শয়তানও দেয়, কিন্তু আমাদের প্রভু যে আত্মিক আশীর্বাদ করে আমাদের সেই সমস্ত আত্মিক আশীর্বাদ সকল স্বর্গরাজ্যে নিয়ে যায়, আমাদের মনকে পরিবর্তন করায়, আমাদের প্রেমে বিশ্বাসে ধৈর্য অটুট করে, আমাদের সমস্ত আত্মিকতায় পরিপূর্ণ করে। তাই আমাদের আত্মিক আশীর্বাদের কথা প্রভু বলছে খ্রিস্ট যিশুর মধ্যে দিয়ে। হালেলুইয়া। আর চারে বলছে, কারণ তিনি জগৎ পতনের পূর্বে খ্রিস্টে আমাদিগকে মনোনীত করিয়াছিলেন, যেন আমরা তাহার সাক্ষাতে প্রেমে পবিত্র ও নিষ্কলঙ্ক হই। হালেলুইয়া। তাহলে তিনি আমাদের জগৎ পতনের পূর্বে তিনি আমাদেরকে নিযুক্ত করেছেন এবং মনোনীত করেছেন। আমরা মাতৃগর্ভ থেকে মনোনীত, তাই তো এত বছর পরে এসে আমরা তার চরণতলে এসেছি, তাকে জানতে পারছি, বুঝতে পারছি। প্রভু তার বাক্যে কি বলে যে তোমরা আমাকে মনোনীত করেছো তা নয়, কিন্তু আমি তোমাদিগকে মনোনীত করিয়াছি। তোমরা আমার চরণতলে এসেছো তা নয়, কিন্তু আমি তোমাদেরকে আমার চরণতলে আনয়ন করিয়াছি, ডাক দিয়েছি। তাহলে ঈশ্বর প্রভু আমাদের পূর্বে যখন মনোনীত করেছেন, আমাদের যখন তিনি তার সেই চরণতলে আনার জন্য তিনি সংকল্প করেছেন, আর সেগুলো আমাদের কিসের জন্য না আমাদের প্রেমে পবিত্র এবং নিষ্কলঙ্ক হওয়ার জন্য তিনি আমাদের এগুলো করেছেন, যাতে আমরা অন্ধকারের কারাকূপ থেকে, শয়তান দিয়াবলের ফাঁদ থেকে, সমস্ত মন্দতা থেকে, সমস্ত সেই অন্ধকার কারাকূপ থেকে উঠে ঈশ্বরের প্রেমে, খ্রিস্টের প্রেমে এবং আমরা যাতে পাপহীন জীবনযাপন হয়ে নিষ্কলঙ্কভাবে চলতে পারি, আমাদের সেই জন্য তিনি মনোনীত করেছেন। খ্রিস্টেতে পূর্বে আমাদের ঈশ্বর পিতা এগুলো করেছেন। তাহলে আমাদেরকে তিনি কত ভালোবাসেন, কত প্রেম করেন, তার দয়া কৃপা করুণা আমাদের জন্য কত মহৎ, কিন্তু আমরা সেগুলো বুঝতে পারি না। আমরা বুঝতে পারি কিভাবে? যদি তার বাক্য পড়ি, তার কাছে প্রার্থনা করি, তার আজ্ঞা শিক্ষা সকল পালন করি, তিনি আমাদের অবশ্যই জানাচ্ছে এবং বোঝাচ্ছে। আশা করি বিশ্বাসী সন্তানরা এই বাক্য দ্বারা প্রভু আপনাদেরকে অনেক আশীর্বাদ অনুগ্রহ করেছেন। আসুন আমরা একটা ছোট্ট প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি যে তুমি এই সুন্দর মধুর বাক্য সকল দিলে পিতা গো। তোমার সন্তানদেরকে তুমি ভরপুর আশীর্বাদ অনুগ্রহ করো। এই বাক্য দ্বারা তাদেরকে জানতে বুঝতে সাহায্য করো যে তুমি তাদেরকে কত প্রেম করো, ভালোবাসো, তুমি তাদেরকে কত সেই তোমার অনুগ্রহ দান দ্বারা তাদের ধরে রেখেছো প্রভু গো। আজকে যারা তোমার এই বাক্য প্রার্থনা দেখলো প্রভু, তুমি তাদের জীবনে আশীর্বাদ অনুগ্রহ করো। তাদের সমস্ত রোগ ব্যাধি, মন্দতা, শয়তান দিয়াবলের কার্য, সমস্ত সেই জগতের যা কিছু প্রয়োজনীয়তা সকল তুমি পূরণ করো। তুমি তাদের সমস্ত আত্মিক আশীর্বাদে পরিপূর্ণ করো। তুমি তাদের স্বর্গীয় স্থানে বসাও, আশীর্বাদ অনুগ্রহে পরিপূর্ণ করো। তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। তুমি আশীর্বাদে অনুগ্রহে ভরপুর করো। এখন যারা ভিডিও দেখছে, পরবর্তীতে যারা দেখবে, তুমি তাদের সকলকে এই বাক্য দ্বারা, এই ভিডিও দ্বারা আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। এই প্রার্থনা সকল চাইলাম যিশু তোমার নামে, আমেন।